Mahfuzur Rahman, Chattogram 3। মাননীয় সদস্য, আপনার সময় 12 মিনিট। অনুগ্রহপূর্বক 12 মিনিটে বক্তব্য শেষ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক গত 22শে জানুয়ারি ধন্যবাদ প্রস্তাবের উপর বক্তব্য রাখার সুযোগ দানের জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমার বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, ইতিহাসের রাখাল রাজা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি আরো স্মরণ করতে চাই 1975 সালের 15ই আগস্ট নিহত সকল শহীদদের। আমি আরো স্মরণ করতে চাই জাতীয় চার নেতাকে। সর্বোপরি আমি স্মরণ করতে চাই আমাদের সন্দ্বীপের কিংবদন্তি, আধুনিক সন্দ্বীপের রূপকার আমার প্রয়াত পিতা দ্বীপবন্ধু আলহাজ মুস্তাফিজুর রহমানকে। সর্বোপরি আমি স্মরণ করতে চাই আমাদের এই সহকর্মী সম্প্রতি দুর্বৃত্তের আঘাতে নিহত হয়েছেন মঞ্জুর আলম লিটন ভাইকে স্মরণ করছি এবং তার রুহের মাগফিরাত কামনা করছি। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতির ভাষণটি ঐতিহাসিকভাবে একটি সময় উপযোগী এবং দিক নির্দেশনামূলক বক্তব্য। এই এক কথায় বলা যায়, সারা বাংলাদেশের উন্নয়নের চিত্র এই বক্তব্যের মাধ্যমে ফুটে এসেছে। তাই আমি বলবো, এই বক্তব্য শুধু বক্তব্য নয়, ইহা একটি মহামূল্যবান উন্নয়নের দলিল। সারা বাংলাদেশে আজকে উন্নয়নের জোয়ার বইছে। আজকে যদি প্রবৃদ্ধি দেখি, 7.11% প্রবৃদ্ধি হয়েছে। আমাদের মাথাপিছু আয় $1466, রিজার্ভ 34.24 বিলিয়ন ডলার, দারিদ্র্যের হার নেমে এসেছে 22.4%, খাদ্য উৎপাদন 4 কোটি মেট্রিক টন, বিদ্যুৎ উৎপাদন হয়েছে 15,300 মেগাওয়াট। এভাবে মাননীয় স্পিকার, ধারাবাহিক সরকারের প্রতিটি ক্ষেত্রে উন্নয়নের জোয়ার বইছে। কৃষি, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, নারীর ক্ষমতায়ন সহ সামাজিক নিরাপত্তা ও তথ্য প্রযুক্তি খাতে ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে। সেই জন্য সারা বিশ্বের মানুষ আজকে বাংলাদেশের দিকে তাকিয়ে রয়েছে। বাংলাদেশকে আজকে উন্নয়নের রোল মডেল হিসেবে বলা হয়। আর এগুলো স্বপ্ন, এগুলো বাস্তবায়ন হয়েছে একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য। তাই তো সারা বিশ্বের মানুষ আজকে প্রশ্ন করে, এত এত কি মেরিট রয়েছে বাংলাদেশে যে এত অল্প সময়ে বাংলাদেশ এত উন্নয়ন করতে পেরেছে। মাননীয় প্রধানমন্ত্রী বলেন, এই একমাত্র সম্ভব হয়েছে সততা এবং দেশপ্রেমের কারণে। সেই জন্য বলি, মাননীয় প্রধানমন্ত্রীর যে রূপকল্প, 2021 সালের মধ্যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হবে। ইতিমধ্যে আমরা নিম্ন মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হয়েছি এবং ইনশাল্লাহ 2021 সালের মধ্যে বাংলাদেশ মধ্যম আয় এবং 2041 সালের মধ্যে বাংলাদেশ ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত একটি উন্নত বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। মাননীয় স্পিকার, যেহেতু আমরা নবীন সংসদ সদস্য, আমরা আমাদের এলাকার বিষয় নিয়ে দু একটি কথা বলতে চাই। এই গত 3 বছর আমরা আমাদের এলাকায় কি উন্নয়ন করেছি সেগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। পরবর্তী সময়ে কিছু দাবি দাওয়ার কথা বলবো। মাননীয় স্পিকার, আপনি জানেন আমার নির্বাচনী এলাকা সাগরকন্যা খ্যাত সন্দ্বীপ একমাত্র চট্টগ্রামের একমাত্র দ্বীপ অঞ্চল।
পূর্বে মেঘনা নদী, উত্তরে মেঘনা নদী, দক্ষিণ এবং পশ্চিমে বঙ্গোপসাগর, চারিদিকে সমুদ্র বেষ্টিত এই দ্বীপ। এই দ্বীপের মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল যে এখানে বিদ্যুতের এক বিশাল সমস্যা, আমরা কখনো বিদ্যুৎ ছিল না আমাদের। আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কল্যাণে এবং তার প্রচেষ্টায় আমরা সন্দ্বীপবাসী বিদ্যুতের আলোয় আলোকিত হতে যাচ্ছি। 144 কোটি টাকা ব্যয়ে জাতীয় গ্রিড থেকে সাবমেরিন কেবলের মাধ্যমে সন্দ্বীপকে বিদ্যুতের আলো আলোকিত করা হচ্ছে। ইতিমধ্যে এই কাজের সকল প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে অনানুষ্ঠানিকভাবে কাজ শুরু হয়েছে। আগামী এপ্রিল মাসে মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী সেখানে গিয়ে সেই কাজের শুভ উদ্বোধন করবেন এবং আমরা আশা করছি 2018 সাল নাগাদ নির্দিষ্ট সময়ের মধ্যে আর সন্দ্বীপবাসী বিদ্যুতের আলোয় আলোকিত হবে। এই বিদ্যুতের আলোয় আলোকিত হলে সন্দ্বীপবাসীর জীবনযাত্রার মান আরো উন্নয়ন হবে। আজকে মাননীয় স্পিকার, বিশেষ করে পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে আমরা জানেন যে প্রতিনিয়ত আইলা, নার্গিস বিভিন্ন ঘূর্ণিঝড়ে আক্রান্ত হয়ে যায়। সেই জন্য পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে স্লোপ দিয়ে প্রতিরক্ষা বাঁধ নির্মাণ 213 কোটি টাকার প্রতিরক্ষা বাঁধ নির্মাণের অনুমোদন হয়েছে। আজকে সন্দ্বীপের বিশেষ করে জলবদ্ধতা এবং জলবদ্ধতার জন্য সন্দ্বীপের চারিদিকে 4টি সুইচ গেট, 19টি খাল এবং যে সমস্ত বেড়িবাঁধগুলো রিপেয়ারিং প্রয়োজন সেগুলোর জন্য 38 কোটি 50 লক্ষ টাকা অনুমোদন হয়েছে এবং সেটা ইতিমধ্যে টেন্ডার হয়েছে। এছাড়াও মাননীয় স্পিকার, ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের অধীনে 30টি ছোট বড় কালভার্ট নির্মাণ হয়েছে এবং 10টি সাইক্লোন নির্মাণ হওয়ার পথে ইতিমধ্যে আমাদের 4টি সাইক্লোন সেন্টার নির্মিত হয়েছে। মাননীয় স্পিকার, নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে আমাদের মূল যাতায়াত করতে হয় চট্টগ্রামের দিকে যাতায়াত করতে হলে আমাদের সাগর পথে যাতায়াত করতে হয়। এই জন্য আমাদের দীর্ঘ 14 বছর সন্দ্বীপে জাহাজ সার্ভিস বন্ধ ছিল। মাননীয় নৌ পরিবহন মন্ত্রীর কল্যাণে আমরা সন্দ্বীপবাসী এখন জাহাজ সার্ভিস পাচ্ছি এবং আসার কথা সম্প্রতি একনেকে অনুমোদন হয়েছে। আমাদের একটি নতুন 500 আসন বিশিষ্ট একটি নতুন জাহাজ অনুমোদন হয়েছে, যা চিটং ডকইয়ার্ডের কাজ চলছে। এছাড়াও আমাদের সন্দ্বীপে উঠানামার জন্য আমি প্রায় প্রতিনিয়ত 71 বিধি এবং 42 বিধিতে কয়েকবার আমি নোটিশ করেছিলাম। সেখানে মাননীয় নৌবহন মন্ত্রী আমাদেরকে কথা দিয়েছিল যে আমাদের একটি জেটি নির্মাণ করে দিবে। সবচেয়ে আনন্দের বিষয়, সন্দ্বীপবাসী এখন সেই জেটিটি স্বপ্ন দেখছে এবং ইতিমধ্যে এটা 46 কোটি টাকার অনুমোদন হয়েছে। আশা করছি আগামী 2-1 মাসের মধ্যে সেটা টেন্ডার হবে। এভাবে সন্দ্বীপের উন্নয়ন হচ্ছে। এছাড়াও আজকে সড়ক ও সেতু মন্ত্রীকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ও সড়ক ও সেতু মন্ত্রীর অধীনে দুটি রাস্তা আমার রয়েছে, একটি উত্তরে রয়েছে সন্তোষপুর, দক্ষিণে সারিগাইচ। এই দীর্ঘ 27 কিলোমিটার রাস্তা উনি আমার পাকা করে দিয়েছেন। এই জন্য আমি সেতুমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার পূর্ব এবং পশ্চিমে অর্থাৎ মগধারা থেকে রহমতপুরের যে রাস্তাটি রয়েছে সেটাও পাকা কাজ শুরু হয়েছে। আশা করি আগামী 2-1 দিনের মধ্যে সেই কাজটি শেষ হয়ে যাবে। আমার দুইটি রাস্তায় মাননীয় সেতুমন্ত্রী সেই রাস্তা দুটি আমাকে পাকা করে দিয়েছে, সেই জন্য মাননীয় সেতুমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে আইআরডিপি প্রকল্পে 20 কোটি টাকা এবং এবং বৃহত্তর চট্টগ্রাম প্রকল্পে 27 কোটি টাকা মাধ্যমে আমার সন্দ্বীপের আভ্যন্তরীণ রাস্তাঘাটগুলো পাকা হয়েছে। এভাবে এছাড়াও প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে সন্দ্বীপ উপজেলায় একটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অনুমোদন হয়েছে এবং সেটার জায়গা অধিগ্রহণ করা হয়েছে। আমরা আশা করছি খুব শীঘ্রই মধ্যে সেই কাজটি শুরু হবে। এবং শিক্ষা খাতে সন্দ্বীপে ব্যাপক উন্নয়ন হয়েছে। আমার দুইটি কলেজে চারতলা ভবন হয়েছে, কিন্তু শিক্ষামন্ত্রী আমরা নির্বাচিত হওয়ার পর আমি সহ সকল সংসদ সদস্যের কাছ থেকে উনি আমাদেরকে চিঠির মাধ্যমে আমাদের কাছ থেকে 10টি নতুন ভবন, হাই স্কুলের জন্য 10টি নতুন ভবন, 10টি ঊর্ধ্বমুখী ভবন এবং 6টি মাদ্রাসার জন্য একটি তালিকা নিয়েছেন, যেটা আজকে প্রায় 3 বছর 2 মাস হয়েছে আমরা নির্বাচিত হয়েছি, উনি নিয়েছেনও 2 বছর হয়েছে, কিন্তু আজ পর্যন্ত এটা কোনো আলোর মুখ দেখেনি। কিন্তু এখন আমরা এলাকায় গেলেই এই বিষয়টা নিয়ে আমাদেরকে জনসম্মুখে আমাদেরকে কথা বলতে হয়। তা আমি অনুরোধ করব মাননীয় শিক্ষামন্ত্রীকে যে এই বিষয়টি দ্রুত ত্বরান্বিত করার জন্য। মাননীয় স্পিকার, সম্প্রতি পত্র পত্রিকার মাধ্যমে এবং মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে রোহিঙ্গাদের ঠেঙ্গারচরে পুনর্বাসন করা হবে। এ ব্যাপারে আমরা সন্দ্বীপবাসী উদ্বেগ প্রকাশ করছি। ইতিমধ্যে মাননীয় সংসদ সদস্য মাইনুদ্দিন খান বাদল পয়েন্ট অফ অর্ডারে এই বিষয়ে বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যের সাথে আমরা সন্দ্বীপবাসী সহমত পোষণ করছি। কেননা ঠেঙ্গারচরে পুনর্বাসন করলে কোনো অবস্থাতে সন্দ্বীপবাসী মেনে নেবে না। মাননীয় স্পিকার, ঠেঙ্গারচরটি হচ্ছে হাতিয়ার অংশ বলে বলা হয়। মূলত ঠেঙ্গারচর হাতিয়ার অংশ নয়, এটি সন্দ্বীপের অংশ। সন্দ্বীপের সাবেক নেয়ামস্তি ইউনিয়ন এবং ইচুতপুর ইউনিয়ন মিলে এই ঠেঙ্গারচর, এবং আমাদের সন্দ্বীপ থেকে ঠেঙ্গারচর যেতে 20 থেকে 25 মিনিট সময় লাগে আপনার ইঞ্জিন চালিত নৌকায়, কিন্তু পক্ষান্তরে হাতিয়া থেকে এই ঠেঙ্গারচরে যেতে হয় 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। সুতরাং আমরা যেহেতু নদী ভাঙ্গন প্রবণ এলাকা, এই ঠেঙ্গারচরটি আমাদের সন্দ্বীপের অংশ। এছাড়া সন্দ্বীপের বেড়িবাঁধে 1 থেকে 1.5 লাখ লোক মানবতর জীবনযাপন বাস করছে, যেখানে আমার এলাকার আমার জনগণকে আমি এখন পর্যন্ত তার মানুষ যখন চিন্তা করলো ঠেঙ্গারচর যখন হয়েছে, মানুষ চিন্তা করলো তার পুরনো ভূমি ফেরত পাবে, যেখানে আমার এলাকার জনগণকে আমি তাদেরকে ভূমি পুনর্বাসন করতে পারছি না, সেখানে রোহিঙ্গাদের কোনো অবস্থাতেই সন্দ্বীপের জনগণ ঠেঙ্গারচরে মেনে নেবে না। ইতিমধ্যে সন্দ্বীপের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অনেকগুলি চর হয়েছে, নদী ভাঙনে বিলুপ্ত হয়েছে অনেকগুলি ইউনিয়ন, রুহনি, ইজুতপুর, রুদ্রাখালী, নেয়ামস্তি, সুলতানপুর, কমলপুর, বাটাজোড়া, কাঠগড়, আমিরাবাদ, এই সমস্ত জায়গাগুলো সন্দ্বীপের সাবেক ইউনিয়ন। এইসব ইউনিয়নগুলি ভেঙে গিয়ে নতুন চর জেগে উঠেছে। তাই আমার সন্দ্বীপের লোকের নদী ভাঙনের ফলে ঘর বাড়ি হারিয়ে আজ বেড়িবাঁধের মধ্যে অবস্থান, বেড়িবাঁধের উপর বসবাস করছে। তাই আমি মনে করি যে ঠেঙ্গারচর সহ সকল পুনরুদ্ধার ভূমিতে সন্দ্বীপের অংশ, সন্দ্বীপের লোকদেরকে পুনর্বাসন করা একান্ত প্রয়োজন।
আমি দুই একটি, মাননীয় স্পিকার, আমি দুই একটি সমস্যার কথা বলবো। আমাদের আরেকটি বড় সমস্যা হলো সন্দ্বীপ মূল ভূখণ্ডের সাথে আমাদেরকে সম্পৃক্ত করা। ইতিমধ্যে আমার বক্তব্যে বলেছি, সন্দ্বীপের বিভিন্ন বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে আমার দীঘাপাড়ে বিশাল চর হয়েছে। আমি যদি উড়ির চর টু সন্দ্বীপ যদি একটি সড়ক বাঁধ নির্মিত হয়, তাহলে সন্দ্বীপের মানুষের আর কোনো সমস্যা থাকবে না। সেখানে 20,000 হেক্টর জমি পুনরুদ্ধার হবে এবং ইতিমধ্যে জোয়ারের পানিতে ইতিমধ্যে পলি জমে এটাকে অলরেডি চর হয়ে গিয়েছে। এখানে শুধু আমি মাননীয় পানি সম্পদ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, ওনার একটু ঐকান্তিক প্রচেষ্টা থাকলেই এই সন্দ্বীপ টু উড়ির চর একটি যদি সড়ক বাঁধ নির্মিত হয়, তাহলে সন্দ্বীপ মেনল্যান্ডের সাথে সংযুক্ত হবে। এটা আমাদের সন্দ্বীপের মানুষের প্রাণের দাবি। এছাড়াও আমি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ করব যে উনি আমার দুইটি রাস্তা 12 ফিট বা 12 ফিটের রাস্তাগুলো উনি করে দিয়েছেন, কিন্তু এই বর্তমান যুগে আমার 5 লক্ষ লোকের বসবাস, এই মানুষের জন্য প্রতিনিয়তই এই রাস্তা দিয়ে যানজট লেগে যায়। এই জন্য আমি অনুরোধ করব যে অনতিবিলম্বে আমার এই 12 ফিট রাস্তাগুলিকে 18 ফিট করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাবো। মাননীয় স্পিকার, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয় থেকে আমরা কালভার্ট সহ বিভিন্ন রাস্তাঘাটের অনেক বরাদ্দ পেয়েছি, কিন্তু আমার সন্দ্বীপের একটি বিশেষ সমস্যা, সেটা অন্য এলাকায় হয়তো এতটা সমস্যা নয়, কিন্তু আমার সন্দ্বীপে এটা বিশেষ সমস্যা। কারণ আমার সন্দ্বীপের চারিদিকে পানি থাকার পরেও আমরা সুপেয় পানির অভাবে প্রতিনিয়ত আমাদের মানুষ অনেক কষ্ট করছে। ইতিমধ্যেই আমাকে গত বছর মাত্র 27টি ডিপ টিউবওয়েল দেওয়া হয়েছে, এবছর মাত্র 45টি ডিপ টিউবওয়েল দেওয়া হয়েছে। আমি মাননীয় স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রী মহোদয়ের কাছে বারবার গিয়েছি, বারবার অনুরোধ করছি যে বিশেষ কোটায়, কারণ সন্দ্বীপ একটা দ্বীপ অঞ্চল, এখানে বিকল্প কোনো পানির ব্যবস্থা নাই, সুতরাং এই অঞ্চলের জন্য অন্তত 500 ডিপ টিউবওয়েলের বিশেষ বরাদ্দ দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। মাননীয় স্পিকার, আমি আগেই বলেছি, আমি মাননীয় স্পিকার, আমি নবীন সংসদ সদস্য, আমাকে একটু দয়া করে একটু 2 মিনিট সময় দেন, আমি সময় দিলে বাধিত হব। মাননীয় স্পিকার, আমার আরেকটি ছোট্ট দাবি, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় এখানে আছেন, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার সন্দ্বীপের মানুষ, সন্দ্বীপের আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নয়নের জন্য আজকে এসে 1997 সনে একটি পিকআপ ভ্যান দেওয়া হয়েছিল। এর পরবর্তী আজকে 19টি বছর সন্দ্বীপে কোনো পিকআপ ভ্যান নাই। তারা সন্দ্বীপের আইন শৃঙ্খলা রক্ষার জন্য শুধুমাত্র একটি হুন্ডা দিয়ে তাদের আইন শৃঙ্খলা রক্ষাকল্পে কাজ করতে হয়। সেই জন্য আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি বিশেষভাবে অনুরোধ করবো, আমার সন্দ্বীপের জন্য 2টি পিকআপ ভ্যান এবং চিটাগং থেকে সন্দ্বীপের যাতায়াত পুলিশদের
মাননীয় সদস্য, দয়া করে 1 মিনিটে শেষ করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। দয়া করে এই দুইটি স্পিড বোট দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করব। মাননীয় স্পিকার, আমার সন্দ্বীপ অঞ্চলে বিশেষ করে অনেক চর হয়। দেশের ক্রমবর্ধমান অগ্রগতির ফলশ্রুতিতে মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা মোতাবেক দেশে 100টি অর্থনৈতিক অঞ্চলের মধ্যে সন্দ্বীপ উপজেলা হতে পারে একটি উত্তম স্থান, কারণ এখানে অনেক চর হয়েছে যেগুলি কোনো চাষাবাদ হয় না। যেখানে চাষাবাদ হয় না সেখানে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে সেখানে অর্থনৈতিক অঞ্চল ঘোষণা, অর্থনৈতিক অঞ্চল গড়ে উঠবে। তাই আমার সন্দ্বীপ একটি উর্বর জায়গা, সেখানে অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার একটি সুবর্ণ সুযোগ রয়েছে। পরিশেষে মাননীয় স্পিকার, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য।